দিন দুপুরে খড়ের গাদায় আগুন, চাঞ্চল্য এলাকায়। বসতি ঘরের পাশেই ছিল খড়ের রাখার ঘর, আর সেই ঘরেই আচমকা আগুন লাগার ঘটনা ঘটল। অল্পের জন্য রক্ষা পেল ঘরবাড়ি। শুক্রবার দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতে দ্বারিকামারি জাখইবাড়ি এলাকায়। আগুন লাগার খবর জানতে পেরেই এগিয়ে আসেন স্থানীয়রা। স্থানীয়দের তৎপরতায় প্রথমে আগুন নিয়ন্ত্রণে এগিয়ে আসেন। পরবর্তীতে ময়নাগুড়ি দমকল কেন্দ্রে খবর গেলে তারা এসে পুরো আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গিয়েছে, স্থানীয় মনোরঞ্জন মণ্ডলের বাড়িতেই ঘটনাটি ঘটে। বসতি ঘরের পাশে একটি টিনের চাল দিয়ে কৃত্রিম ঘর তৈরি করে মজুত করা ছিল প্রায় 2500 খড়ের আটি, আর সেখানেই এই আগুন লাগার ঘটনাটি ঘটে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন স্থানীয়রা।
আমার নাম মনোরঞ্জন মণ্ডল।
কি হয়েছে আপনার বাড়িতে?
এইখানে কি করছে, আগুন লাগছে ঠিক বুঝতে পারতেছি না।
কোথায় আগুন লাগছে এটা?
আগুন লাগছে এটা বাড়িতে, আমার ফলের পুঞ্জিতে।
মানে খড় খড়?
খড় খড়।
কতগুলো আটি ছিল?
আটি মোটামুটি 2500-3000 হবে।
ধানগুলো কি মানে ইয়ে করা ছিল, ধান সমেত ছিল নাকি?
না, ধান সমেত ছিল না।
আটিতে?
আটি করা ছিল, আটির মধ্যে ছাপড়া করা ছিল। সেই
আপনার যে এই ঘরটা যে আছে, ঘরের পাশেই তো আপনার বসতি ভিটা।
হ্যাঁ।
এই আগুন তো ছড়িয়ে পড়লে বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো।
হ্যাঁ, প্রচুর সমস্যা হয়ে যেত। আমার এই যে এদিককার সবাই বন্ধু বান্ধব, দাদা, কাকা এরা সবাই আমাকে সহযোগিতা করছে। তারপরে আমার পরে সেদিন মনে করেন যে ফোন করে ফায়ার ব্রিগেড আনছে, তারপরে এই আগুন নিভাচ্ছে।
দমকল এসছে?
দমকল আসছে।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন মণ্ডল।
বলছি, কোথায় আগুন লেগেছে, কিভাবে লেগেছে, কি অনুমান করছেন আপনারা?
আমরা খবর পাই, এখানে হচ্ছে দ্বারিকামারি জাখইর বাড়ি, টেকাতলি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। আমরা খবর পেয়ে এখানে আসি। এসে দেখি হচ্ছে একটা পোয়ালের ট্যাগ, পোয়ালের টেকে আগুন লাগছে। ওটা আমরা হচ্ছে দমকলে এসে ওটা সম্পূর্ণভাবে নিভিয়ে ফেলি। এবং কিভাবে আগুনটা লাগে সেটা হচ্ছে প্রশাসন বা পুলিশ প্রশাসন তদন্ত করেই বুঝতে পারবে। আমরা এটাকে বলতে পারবো না কীভাবে লাগছে।
এই যে খড়ের যে জায়গাটা আছে তার পাশেই তো বসতি বা বাড়ি, এটা তো যে কোনো সময় একটা বড় দুর্ঘটনা ঘটতে পারতো।
না, এটা হচ্ছে এইখানকার যে পাবলিক আছে, ওরা আমরা আসার আগে ওরা যে এখান যে পাম্প সেট সেট করে আগুনটা অনেকটাই নিয়ন্ত্রণ করে ফেলেছিল। তো পরবর্তী আমরা এসে বাকি কাজটা আমরা সম্পূর্ণ করি। তো যদি এটা হচ্ছে রাত্রিবেলা মধ্যরাত্রে এই আগুনটা ঘটতো, অনেকটাই হচ্ছে বড় ধরনের আগুন ছড়িয়ে পড়তো। কারণ হচ্ছে পাশেই হচ্ছে বাড়িঘরগুলো ছিল আর কি।
আপনার নাম এবং
আমার নাম হচ্ছে কেশব লাকড়া, লিডার, ময়নাগুড়ি দমকল।